আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আসলে সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম কিছু সাত আট নয় বছর মেয়েদের কিছু টু পিস। এখানে বেশ কিছু কালার থাকবে, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিতেছি। তো এগুলো হচ্ছে বাংসুর কাপড়ের মধ্যে রুমাজমা কাপড় আর কি, রুমাজমা কাপড়ের মধ্যে এখানে হচ্ছে সুন্দর একটা লেস লাগানো আছে। আর এটা হাতাতের মধ্যে হচ্ছে এখানে সুন্দর করে একটা লেসের কাজ করা আছে। এগুলো হচ্ছে সাত আট নয় বছর মেয়েদের জন্য নিতে পারবেন। এগুলোর হচ্ছে পায়জামাটা, এগুলো হচ্ছে টু পিস। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা হচ্ছে পায়জামার নিচেও কিন্তু এখানে লেজের কাজ করা আছে, লেস লাগানো আছে। আর বেশ কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো কিন্তু এক কালারের মধ্যে এখানে খুব সুন্দর করে কিন্তু জামার নিচে হচ্ছে টাসেল লাগানো আছে, প্রত্যেকটা জামাতে টাসেল লাগানো আছে। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামার নিচেও কিন্তু সেম এখানে লেজের কাজ করা আছে। তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে সাত আট বছর মেয়েদের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সাত আট নয় বছর মেয়েদের জন্য কিন্তু এগুলো নিতে পারবেন এই টু পিসগুলো। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা জামাতে হচ্ছে টাসেল লাগানো আছে। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে এখানে এখানে স্টোন বসানো আছে, এখানে ছোট ছোট কিন্তু স্টোন বসানো আছে। আর হাতের মধ্যে হচ্ছে টাসেলের কাজ করা আছে। আর জামার নিচে হচ্ছে এখানে সুন্দর করে একটা টাসেল লাগানো আছে। আর কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক। এটা হচ্ছে পায়জামাটা, সেম জামার সাথে ম্যাচিং করে পায়জামাটা দেওয়া আছে। তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো হচ্ছে সাত আট নয় বছর মেয়েদের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে পায়জামাটা। এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা। এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে পায়জামাটা, প্রত্যেকটা কালারের সুন্দর। এটা এগুলো হচ্ছে আরো সুন্দর সুন্দর কালার, আপনারা হচ্ছে এগুলো দেখতে থাকেন। এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে প্রত্যেকটা জামাতে কিন্তু টাসেলের কাজ করা আছে। অল ওভার প্রিন্টের হচ্ছে জামাগুলো কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক। প্রাইস মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে এই সুন্দর জামাগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা জামাতে খুব সুন্দর করে এখানে নিচে হচ্ছে টাসেল লাগানো আছে। এটা হচ্ছে পায়জামাটা। এই জামাটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্রিন্টের জামা। এটার সাথে হচ্ছে একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার।
তো ভিডিওটা ভালো লাগলে আপনার লাভ লাইক করে ভিডিও শেয়ার করে দেবেন, আর এটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।